অধ্যকার সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, এর মধ্যে আবার উল্লেখযোগ্য হচ্ছেন আমাদের নেত্রী এবং বিশ্ব শিক্ষক সমাজ ফেডারেশনের সম্মানিত সভানেত্রী প্রফেসর মাহফুজা খানম এবং এখানে উপস্থিত কলেজ বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে আগত সম্মানিত শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ। আমি আমার যে প্রবন্ধটা পাঠ করার কথা এটা পুরোটা আমি পড়বো না, কিছুটা সময় সংক্ষেপ করার জন্য। আমি আমার প্রবন্ধের নামটা ছিল আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থা এবং জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ বিষয়ে কিছু পর্যবেক্ষণ। আমি সরাসরি আপনি চলে যাচ্ছি এই জাতীয় শিক্ষাক্রম দুই হাজার একুশে। এটা নিয়ে শুরুতেই বেশ তেজদীপ্ত বক্তব্য এসছে এবং তার টোনটা হচ্ছে নেগেটিভ। আমি কিন্তু নেগেটিভ পজিটিভ কোনো দিকেই যাচ্ছি না। আমি এখানে এই কারিকুলাম বিষয়ে একজন শিক্ষাবিদ হিসাবে আমার পক্ষে যথাসম্ভব বস্তুনিষ্ঠভাবে বক্তব্য দেওয়ার আমি চেষ্টা করব। আমি কোনো পক্ষ অবলম্বন করছি না। চলতি শিক্ষা বছর দুই হাজার চব্বিশ শিক্ষা বছর থেকে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষা জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশের আওতায় এসছে। এই শিক্ষাক্রমে আমাদের শিক্ষা ব্যবস্থার একটা গুণগত পরিবর্তনের উদ্যোগ রয়েছে বলে মনে হয়। সেজন্য আমি নূতন পদ্ধতির দুই একটি ইতিবাচক দিক নিয়ে প্রথমে আলোচনা করতে চাই। প্রথমত, বর্তমান রূপরেখায় শিখন শেখানো কৌশল সম্পর্কে বলা হয়েছে যে বর্তমানের দ্রুত পরিবর্তনশীল পৃথিবীর সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য শুধু জ্ঞান অর্জনই যথেষ্ট নয়, অর্জিত জ্ঞানকে পরিবেশ অনুযায়ী অভিযোজনের জন্য দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি অর্জন করাও জরুরি। শিক্ষার্থীর সঙ্গে পরিবেশের অবিরাম মিথস্ক্রিয়ার মাধ্যমে তার বৈশিষ্ট্য ও পারদর্শিতা এবং পরিবেশের উপাদান উভয়ের মধ্যেই পরিবর্তন ঘটে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষার্থী পরিবেশের সঙ্গে অভিযোজনের জন্য প্রয়োজনীয় জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ অর্জন করে। আনকোট। তাই প্রস্তাবিত শিক্ষাক্রম রূপরেখায় অভিজ্ঞতা ভিত্তিক শিখনকে মূল ভিত্তি হিসাবে গ্রহণ করা হয়েছে। মুখস্থবিদ্যা নির্ভর শিক্ষার চেয়ে অভিজ্ঞতা ভিত্তিক বাস্তব শিখনই সময়োচিত এবং যথার্থ বলে আমি মনে করি। এখানে আমি একটু অ্যাড করতে চাই, এই যে মুখস্থবিদ্যা নির্ভর, আমি কিন্তু সেই মুখস্থবিদ্যা নির্ভর শিক্ষার একটা প্রোডাক্ট।
ইয়েস, আমরা ওইটার প্রোডাক্ট। এখানে যারা বসে আছেন সবাই, আমাদেরকে টেক্সট ধরিয়ে দেওয়া হয়েছে, বইয়ে লেখা আছে বিষয়বস্তু, শিক্ষকরা বলে দিয়েছে এটা মুখস্থ করে আছে পরীক্ষার খাতায় লিখবে। কমিট অ্যান্ড ভমিট, আমরা মুখস্থ বিদ্যার প্রোডাক্ট, আমরা কিন্তু কিছু শিখিনি, মুখস্থ করেছি কিছু বিষয়। এই যে টাকা পয়সা রোজগার করেছি, বাড়ি গাড়ির মালিক হয়েছি, এসব হয়তো হয়েছে, কিন্তু আমরা বেশিরভাগ লোক মানুষ হয়নি। মানুষ হয়নি তার প্রমাণ আজকের বাংলাদেশে এই যে কোটি কোটি টাকা ব্যাংক থেকে লুট হয়, কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়, এই যে দ্রব্যমূল্যে মূল্য নিয়ে কারসাজি, আমদানি রপ্তানি বাণিজ্য নিয়ে কারসাজি, এগুলি কারা করে? আমার গ্রামের কৃষক নয়, রিক্সাওয়ালা মুঠে মুঠে মজুর নয়, নিরক্ষর লোক নয়, এরা সবাই আপনার আমার মতো বড় বড় ডিগ্রিধারী। তাহলে এই বড় বড় ডিগ্রিধারী এগুলি কেন করে? কারণ ওরা মানুষ হয়নি, ওরা হয়েছে চোর ডাকাত। ওরা নিজের স্বার্থে, নিজের আকার গুছানোর জন্য, সম্পদ বৃদ্ধির জন্য তাদের এই লেখাপড়ার জ্ঞানটাকে কাজে লাগিয়েছে। তারা মানবিক কোনো গুণাবলী অর্জন করেনি। কাজে এই জন্য আমি বলছি মুখস্থ বিদ্যা নির্ভর আমাদের শিক্ষা ছিল, এটা এই বর্তমান কারিকুলামে এর বিপরীত একটা অবস্থান নেওয়া হয়েছে। এই বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণের উদাহরণ হিসাবে আলোচ্য, এটা আমি উদাহরণ দিচ্ছি এই শিক্ষাক্রম, এই পাঠ্যপুস্তক থেকে, আলোচ্য শিক্ষাক্রমের আওতায় নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের প্রথম অধ্যায়ের সাহায্য নেওয়া যায়। আমি কিন্তু আমার সংগঠনের সভাপতির নির্দেশে প্রাইমারি হাই স্কুল বই পুস্তক কিছু পড়তে হয়েছে এটা লেখার আগে। উনি আমাকে নির্দেশ দিয়েছেন যে লেখার আগে দেখেন কি আছে ওখানে। যাই হোক, ও আওতায় নবম শ্রেণীর সাহায্য নেওয়া হয়। এই অধ্যায়ে প্রথমে আমাদের প্রাকৃতিক ও আমাদের প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ, সংস্কৃতি, বস্তুগত অবস্তুগত, গ্রামীণ সংস্কৃতি, নগর বা শহর সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সংস্কৃতি ইত্যাদির চিত্রসহ সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হয়েছে। এরপর দলবদ্ধ কাজের মাধ্যমে কিভাবে শেখানো হচ্ছে প্লিজ একটু লক্ষ্য করবেন। দলবদ্ধ কাজের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতার আলোকে আমাদের দেশজ সংস্কৃতি সম্পর্কে শিক্ষার্থীদেরকে সম্যক ধারণা দেওয়ার একটি সুন্দর প্রয়াসের কথা নিম্নে উল্লেখ করা হলো। আমি উল্লেখ করছি ধাপে ধাপে। প্রথম ধাপ, ক্লাসের সকল শিক্ষার্থী সমান সংখ্যায় আটটি দলে বিভক্ত হবে এবং নিজেদের দলের নামকরণ করবে। একজন বর্তমানে যে এলাকায় বাস করছে, মানে একজন ছাত্র বা ছাত্রী, তার অবস্থান গ্রাম, শহর, পার্বত্য এলাকা শনাক্ত করে কাগজে লিপিবদ্ধ করবে। বাস্তব অভিজ্ঞতার আলোকে নিজের এলাকার সংস্কৃতি, যেমন এলাকার মানুষের আচার আচরণ, খাবার, পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি এবং আসবাবপত্রের ধরন ও নকশা, বিভিন্ন পেশাসহ দৈনন্দিন জীবনযাপনের উপাদান, এলাকায় বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপনের রীতি ইত্যাদি উপাদানগুলোকে চিহ্নিত করে একটি তালিকা তৈরি করবে।
তারপরে নিজের এলাকাটি যদি গ্রামে হয় তবে সে সম্পর্কে সে সম্পর্কে সরাসরি নিজের অভিজ্ঞতা বা বয়স্কদের সঙ্গে আলোচনা ক্রমে তথ্য সংগ্রহ করবে। অন্য দুটি সংস্কৃতি যেমন শহরের সংস্কৃতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি সম্পর্কে বিভিন্ন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রমাণ্যচিত্র, ছবি, ভিডিও ইত্যাদির মাধ্যমে জেনে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করবে।